আলহামদুলিল্লাহ্, অবশেষে মেয়ের জন্য একটি চেইন কিনে নিয়ে আসলাম। অনেক দিনের আশা ছিল মেয়ের জন্য একটি চেইন কিনবো, তবে আজকে সেই আশাটা আমার পূর্ণ হলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশের রুমের এক আপু বলছে যে উনি নাকি একটি আংটি কিনবে, তো আমাকে বলছে ওনার সাথে যাওয়ার জন্য। তারপর বললাম যে শুধু আংটি কিনবা নাকি অন্য কিছু কিনবা? আগে দেখি, তবে বেশিরভাগ সম্ভাবনা আংটি নেব, যদি তুই যাস তাহলে আমার সাথে যেতে পারিস। তাহলে আমি বললাম যে ওকে ঠিক আছে, আমিও যাব। তারপর আমাদের যখন মার্কেটে নিয়ে গিয়েছিল তখন আমরা মার্কেটে গিয়েছিলাম। তবে মার্কেটে যাওয়ার সময় আমাদেরকে শুধু মার্কেটের গাড়ি দেয়, তো মার্কেট থেকে অন্য কোথাও গেলে আমাদেরকে নিজস্ব ভাড়া দিয়ে যেতে হয়। যে কোনো মানুষ যদি, কোনো লোক যদি কাপড় চোপড় কিনবে বা অন্য কোনো কিছু জিনিসপত্র দরকার হয় তখন নিজের গাড়ি ভাড়া দিয়ে যেতে হয়। তারপর আমাদেরকে যখন মার্কেটে নামিয়ে দিল তখন আমরা সবাই প্রায় ছয় সাতজন মিলে আমরা স্বর্ণকারের দোকানে চলে গেলাম। তো ওই আপুটি বলছে আংটি কিনবে, তো প্রথমে আংটি কেনার জন্য ঢুকেছিলাম। তো গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর আংটি, অনেক ভালো লেগেছে আংটিগুলো, কিন্তু আংটিগুলো অনেক বড়। তারপর যেই আংটি পছন্দ হয় সে আংটি অনেক বড় হয়, ওজনে অনেক বেশি হয়। তারপর আগের তুলনায় এখন অনেক স্বর্ণের দাম বেশি, দিন দিন শুধু স্বর্ণের দাম বেড়েই যাচ্ছে। বাংলাদেশে যেমন স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, বিদেশেও স্বর্ণের দাম অনেক বেড়ে যাচ্ছে। তবে আগে একটু স্বর্ণের দাম কম ছিল। গত বছর, গত এক বছর আগে আমি একটা এক জোড়া কানের দুল নিয়েছিলাম, তখন স্বর্ণের দাম অনেক কম ছিল। তারপর ওই আপুটি পছন্দ মতে ওর যে টাকা নিয়ে গিয়েছিল ওই টাকা পরিমাণ একটি আংটি নিয়ে নিল। তারপর আবার অনেক মার্কেটে ঘোরাঘুরি করেছিলাম। তারপর ভাবলাম যে আমার কাছে যেহেতু টাকা আছে তাহলে আমিও আমার মেয়ের জন্য একটি চেন কিনে নিয়ে যাব। তারপর অনেক দোকানে ঘুরেছিলাম, অনেক দোকানে ঘুরে ঘুরে দেখেছিলাম আর ভিডিওটি করেছিলাম। তবে আমার মেয়ে তো ছোটো, তো ছোটো মানুষের জন্য ছোটো চেনই নিয়েছি, বেশি বড় চেন কিনি নাই। তারপর অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পর মেয়ের জন্য একটি চেন কিনে নিলাম। তো আমার কোনো আগে থেকেই কোনো প্রোগ্রাম ছিল না যে আমি চেন কিনবো। তারপরেও যখন সাথে টাকা ছিল, আবার বলছি যে দিন দিন আরও স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, তাহলে একটি চেন কিনাই লাগবে, তাহলে একটি চেন কিনেই ফেলি। তারপর এই ভেবে এই মনে করে মেয়ের জন্য একটি চেন কিনে নিলাম। কিন্তু স্বর্ণকারের দোকানে গেলে মনে চায় না যেন বাসায় ফিরে আসি, এত ভালো লাগে স্বর্ণের জিনিস দেখলে। তো আমাদের তো সেই পরিমাণ টাকা নেই, তো সে পছন্দ হলেই কিছু করার নেই। অনেক জিনিসই পছন্দ হয়েছিল, তবে কিনতে পারিনি টাকার অভাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।